আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, আমি শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনা, আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
ছায়ানট কাব্যের আরেকটি কবিতা বা গান যাই বলা হোক, কাজী নজরুল ইসলামের আপণপিয়াসী। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়। আমারই মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে, কভু সে চকোর সুধাচোর আসে নিশীথে স্বপনে জোছনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার মনের পিয়াল তমালে হেরি তারে, আমি মনের পিয়াল তমালে হেরি, মেঘশ্যাম অশনি আলোকে হেরি তারে, থির বিজলি উজ্জ্বল অভিরাম। আমারই রচিত কাননে বসিয়া পরানো পিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, আপনারই গলে দোলে হায়। আমারই রচিত কাননে বসিয়া পরানো পিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, আমারই গলে দোলে হায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়।